আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজ কথা বলতে চাই আথ্রাইটিস নিয়ে, যেটাকে অনেকেই অনেক নামে অভিহিত করেন। কেউ বলেন হাড় ক্ষয়, আমরা বলি আথ্রাইটিস অথবা হাড়ের পরিবর্তন। এই আথ্রাইটিস কি, কেন হয়, লক্ষণ উপসর্গগুলো কি এবং চিকিৎসা কি, সব বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই আজকের লাইভে। আর এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার কেমন আছেন?
ভালো আছি। রানা।
আর্থ্রাইটিস, যেটা আপনি বলেন যে না, আমি আপনি আর্থ্রাইটিস বলেন এবং বলেন যে অনেকে হাড় ক্ষয় বলে, এটাকে আপনি তীব্র প্রতিবাদ করেন এবং বলেন যে হাড়ের পরিবর্তন, এই শব্দটা তো ব্যবহার করা যেতে পারে। তো যাই হোক, যে নামে অভিহিত করেন, আর্থ্রাইটিস কি স্যার, বিষয়টা কি যদি একটু বুঝিয়ে বলতেন।
আসলে আর্থ্রাইটিস শব্দটি এসছে ওই যে গ্রিক সভ্যতা থেকে।
হ্যাঁ।
আর্থ্রো মানে হলো জয়েন্ট, আমাদের জয়েন্টগুলো আছে যেমন বলি না তিনশোরও বেশি জয়েন্ট আছে, এই যে আঙুলের জয়েন্ট, তারপরে যে রিস্ট জয়েন্ট, এই যে কনুই, হ্যাঁ, এরকম জয়েন্টের মধ্যে এটা হলো আর্থ্রো মানে জয়েন্ট, আইটিস মানে ইনফ্লামেশন বা প্রদাহ।
হুম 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 রাইট, হুম জি,
যে কোনো কারণে জয়েন্ট যখন প্রদাহ হবে, যে কোনো কারণে, একশোটা কারণ আছে মিনিমাম, একশোটা মানে কারণে বলা যাবে আর্থ্রাইটিস হতে পারে।
হুম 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 রাইট, জি,
তো এর কোনো শেষ নেই। প্রধানত যেগুলো আমরা নিয়ে বেশি ভয় পাই সেগুলো হলো যেমন কমন, যেমন rheumatoid arthritis, T B arthritis.
right,
T B মানে যক্ষা।
হুম হুম
যক্ষা সবার ধারণা হলো শুধু লাংসেই হয়, ফুসফুসে হয়, কিন্তু যক্ষা যে বিভিন্ন জয়েন্টে, এমন কোনো অর্গান বা এমন কোনো জায়গা নাই যেখানে যক্ষা হতে পারে। কেউ কেউ বলে শুধু হার্ট যক্ষা পাওয়া যায়নি হাড়ের মধ্যে, বাকি সব জায়গায় যক্ষা।
সব জায়গায় যক্ষা।
মস্তিষ্কে যক্ষা হয়েছে একবার মানুষ মারাই যায়, বাঁচলেও সেটা বলে আমরা বলি যে ভালো মতো বাঁচার মতো হয় না, সে পুরো অলমোস্ট প্যারালাইসিস কিছুটা হয়ে থাকে। তো এইভাবে যেমন যক্ষা বললাম, তারপর প্রদাহ, ইনফ্লামেশন, যেগুলো জীবাণু ঘটিত কারণে প্রদাহটা হচ্ছে, জীবাণু ঘটিত কারণে, জীবাণুর দ্বারা।
হুম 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 হুম
কিছু এটাও একটা ইতিহাস, সবসময় আমি ওই জন্য ব্যাকে পিছনে ফিরে যাই। তিনশো বছর আগে মানুষ জানতো না, বা দুশো বছর আগে মানুষ জানতো না, আমাদের দেশের মানুষ তো পঞ্চাশ বছর আগেও জানতো না।
হুম
ওলা ওঠা, ওলা দেবী, এই দেবী, ওই ওই বাতাস, এগুলোর জন্য এইসব হচ্ছে, তাই না?
হুম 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 হুম
যেমন এখন বলি যে, এমনকি আমরা যখন অর্থোপেডিকে কাজ করতাম, মানে D then R I S D, Rehabilitation Institute and Hospital for the Disabled, বা যেটা পঙ্গু হাসপাতাল হিসেবে পরিচিত, এখন নাম নিটো হয়েছে, National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation.
hmm হুম এখন নাম হচ্ছে নিটোর। হুম
তো এটি তো ডক্টর গাস্ট আজকে আমাদের মনে রাখতে হবে, আজকে চোদ্দই ডিসেম্বর অত্যন্ত একটা ভয়াবহ দিন, দেশের সেরা সন্তানদেরকে নিয়ে হত্যা করা হয়েছিল।
শহীদ বুদ্ধিজীবী মেরে ফেলা হয়েছে।
বুঝলি, কোনো দেশেই তো সম্ভব হয় না সব মানুষকে পালিয়ে পালিয়ে বেড়ানো, পালিয়ে পালিয়ে বেরিয়েছে, কিন্তু এইসব মানুষগুলো যারা দেশের বুদ্ধি বিবেক তারা তো পালাতে পারে না, তারা কোথায় যাবে, কোথায় হেঁটে হেঁটে তারা বর্ডার পার হয়ে অন্য দেশে যাবে কিংবা এবাড়ি ও বাড়ি লুকাবে।
হুম। হুম। হুম।
আমার দেশে আমি বাস করবো এটুকু অধিকার আমার নাই। সেখানে ধরে ধরে মানুষগুলোকে হত্যা করা হয়। তো কাজে আমি এই শোক সন্তপ্ত পরিবারের যারা আছেন তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। আমার মেডিকেল কলেজের প্রফেসর আলিম চৌধুরী, প্রফেসর ফজলে রাব্বির মতো, ডক্টর আজহার, এরকম অনেকেই ডাক্তার থেকে শুরু করে অনেক কর্মচারীদেরকে হত্যা করা হয় এই চোদ্দই ডিসেম্বর বা তার আগে পিছিয়ে।
হুম।
তো ডক্টর গাস্টের কথা আবার ফিরে আসি, নাহলে এটা শেষ হবে না।
হুম।
ডক্টর গাস্ট যখন হাসপাতাল বানালেন এই যুদ্ধের পরেই, কারণ উনি মুক্তিযোদ্ধাদের হাজার হাজার মুক্তিযোদ্ধা তখন আহত হয়ে, আমিও ওদের দলেই ছিলাম, তারা কাতরাচ্ছে, তখন এই গাছ গাছ সাহেব আসলেন, একটা বলবো যে একটা কি দেবদূতের মতো, হ্যাঁ, এটা একটা আল্লাহর একটা আশীর্বাদ যে উনি চলে আসলেন।
হুম। হুম। হুম।
উনি বললেন যে আমি এদের চিকিৎসা ব্যবস্থা নিচ্ছি, উনি চিকিৎসা শুরু করলেন। তো এইভাবে ইতিহাস দেখা যায় যে এই যে জয়েন্টকে যদি বলি আমরা, তখন পর্যন্ত অর্থোপেডিক্স কিন্তু বাংলাদেশে কোনো ফুটিংয়ে পায়নি, কোনো কোনো রকমের কোনো স্থান বলতে কিছু না। এক ভদ্র ঢাকা মেডিকেল কলেজে মোহাম্মদ জামিল নাম, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কাজ করেছেন, একজনই সারা বাংলাদেশ ব্যাপী। উনিও এপ্রিল মাসে মার্চ এপ্রিল যুদ্ধ শুরু হওয়ার পরে পরেই চলে যান। উনি সরাসরি পাকিস্তানে যাননি, উনি পাকিস্তানকে ঘৃণা করতেন, উনি চলে গেছেন ইংল্যান্ডে। ইংল্যান্ডেই যেহেতু লেখাপড়া করছিলেন এফআরসিএস, পরে ইংল্যান্ডেই সেটেল করেছেন, ওখানে মারা গেছেন। প্রশ্ন হলো এই যে ইতিহাস, এগুলো জানা দরকার আমাদের সবাই।
হুম।
তো আর্থ্রো মানে কি বললাম?
জয়েন্ট।
জয়েন্ট। এটি কার দ্বারা তৈরি? এটা হলো এটা হলো গ্রিক সভ্যতা, গ্রিক ভাষা, গ্রিকদের থেকে তৈরি এই কনসেপ্টটা। আইটিস মানে ইনফ্লামেশন বা প্রদাহ, সেটিও আসতেছে সেখান থেকে।
হুম।
বললাম টিবি একটা জীবাণু, যে জীবাণুটা মানে মানুষ জানতোই না জীবাণু, প্রথমত মাইক্রোস্কোপ না তৈরি হলো। মাইক্রোস্কোপটা কোথা থেকে তৈরি হলো? জার্মানরা, তার পাশে নেদারল্যান্ড, এরা আস্তে আস্তে করে মডিফাই করতে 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 ম্যাগনিফাইং গ্লাস, তারপরে উন্নত মানের গ্লাস দেখা যায়, তারপরে এক সময় তৈরি হয়ে গেল। গ্যালিলিও হ্যাঁ তৈরি করে ফেললো বড় মানে চন্দ্র সূর্য সৌরজগৎকে দেখা যায়। তো এভাবে ধীরে ধীরে যখন আগায় গেল, তখন ওরা মাইক্রোস্কোপ দিয়ে দেখলো, এরা তো জীবাণু, জীবাণু ঘর ঘর করে বেড়াচ্ছে, এরা জীবাণু, এরা এরা জীবন্ত জিনিস, জীবের অণু, হ্যাঁ জীব আছে, জীব এটা অনুবীক্ষণ দিয়ে দেখতে হয়, সেটা হলো জীবাণু।
হুম। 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 এত ক্ষুদ্র।
তখন যেমন লুই পাস্তুর, একে বলা হয় তার মাধ্যমে আসে পাস্তুরাইজেশন, দুধকে গরম করে দুধকে গরম করে খাবার, এই যে কথাটা সে বললো যে এই গরুর দুধগুলো, গরুরও টিবি হয়, গরু ছাগলেরও টিবি হয়, মহিষেরও টিবি হয়, যে কোনো দুধই বাইরে এটা যদি আমরা মানুষের দুধে সেটা হয় না, যদি হয় তাহলে ভাই গরু ছাগল ভেড়া উট দুম্বা তাদেরই দুধ আছে, দুধটা যারা আমরা কনজিউম করি বা আমরা খাই, তাদেরকে সার্টেন টেম্পারেচারে ফুটান্ত করে খেতে হবে, তাহলে আর দুধের জীবাণুটা মারা যাবে।
দুম্বা। দুধ হয়। হুম।
তো সেখানে এই জীবাণুটা কিন্তু ভয়ঙ্কর জীবাণু, যে টিবির জীবাণু যদি হাঁটুতে ঢোকে সেটা আমরা টিউবারকুলার আর্থ্রাইটিস। তখন আবার এটা তখন আবার টিবি দিয়ে হচ্ছে, তখন আবার জীবাণু দিয়ে হচ্ছে, মানে আরো অন্যান্য ভয়ঙ্কর জীবাণু দিয়ে, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্রেপ্টোভাইরাস, স্টাফাইলোকক্কাস, তখন আমরা বলতেছি এটা হলো মানে পায়োজেনিক, পায়োমার যারা পুঁজ তৈরি করে।
হুম।
টিবিও পুঁজ তৈরি করে, কিন্তু টিবি খুব স্লোলি করে, অল্প অল্প একটু একটু করে। আর এটা একেবারে ভয়ঙ্কর, এটা তিন দিনের দুই দিনের মধ্যে একটু ফুলে গেল, লাল হয়ে গেল, হাঁটু আলু ফুলে গেল এবং জ্বর আসলো, এবং এমন জ্বর, ওরে বাপরে!
হুম।
তখন বাচ্চাদের তো মায়েরা পাগল হয়ে যায়, মা বাবা কোথায় যাবে, কি করবে। এটা হচ্ছে এই পায়োজেনিক আর্থ্রাইটিস। তো কি কি বললাম? পায়োজেনিক আর্থ্রাইটিস বললাম, টিউবারকুলার আর্থ্রাইটিস বললাম, তারা রিউমাটয়েড আর্থ্রাইটিস এখন আসি।
রিমোটের একটা
এইটা একটা মজার জিনিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস। রিউমাটয়েড আর্থ্রাইটিসটা এইটা এই প্রদাহটা রিউমাটয়েড আসছে হলো ইমিউনিটি, ইমিউন ইমিউন মানে নিজের শরীরকে নিজে আমি খেয়ে ফেলছি।
হুম। হুম।
আমার শরীরে যে ইমিউনিটি আছে, ইমিউনিটিটাই এমন ভাবে ধাক্কা মারতেছে, মেরে ও জয়েন্টগুলোকে, জয়েন্টগুলোর যে ও ও চারিপাশের যে লেয়ার গুলো থাকে, আমরা বলি যে ক্যাপসুল, স্ট্রাকচার, সেগুলোর মধ্যে ও যে বাসা বেঁধে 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 ওগুলো সে কুড়ে করে খাচ্ছে, বলা প্যানাস, প্যানাস তৈরি করতেছে। প্যানাস হচ্ছে আরেকটা লেয়ার তৈরি করতেছে, অরিজিনাল লেয়ারটাকে ধ্বংস করে দিয়ে। তাতে হচ্ছে কি স্টিফনেস হচ্ছে, ব্যথা হচ্ছে, প্রদাহ হয়ে ফুলে যাচ্ছে, এটা কিন্তু কোনো জীবাণু দিয়ে হচ্ছে না।
হুম। জি।
ইমিউনিটি সিস্টেমটাই, তার শরীরের যে প্রতিরোধ ক্ষমতাটাই এই এই ধ্বংস করতেছে।
হুম।
এবং এই রিউমাটয়েড আর্থ্রাইটিসটা প্রধানত প্রধানত বলা চলে মাল্টি জয়েন্ট ইনভলভমেন্ট হচ্ছে অনেকগুলো।
হুম।
টিবি যেমন কখনোই প্রায়ই দেখা নাইনটি নাইন পার্সেন্টেই টিবি কখনো মাল্টি জয়েন্ট ইনভলভমেন্ট হয় না, ওয়ান পার্সেন্ট ওয়েল হতেই পারে।
হুম।
কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস নাইনটি ফাইভ পার্সেন্টেই বলা যাবে, পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই মাল্টি জয়েন্ট ইনভলভমেন্ট হচ্ছে। হাতে হচ্ছে, আঙ্গুলগুলো ফুলে গেছে, আমার কনুই ব্যথা করতেছে, আমার হাঁটু ব্যথা করতেছে, এইখানে হচ্ছে rheumatoid arthritis. So rheumatoid arthritis একটা ব্যাপক মানে ভিত্তিক রোগ, যেটা একদম বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত হতে পারে এবং এটি ভীষণ কষ্টদায়ক।
হুম।
তো এখন আমাদের এরপরে রইল রিউমাটয়েড বাদে, এবং বাচ্চাদেরও হয়, তখন আমরা বলি জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস।
হুম।
জুভেনাইল মানে হলো যারা হয়তো শৈশব কৈশোরে পৌঁছতেছে বাচ্চা, তাদের আমরা বলতেছি জুভেনাইল।
হুম।
কথাটাই আসতে হলো যে এটা হলো এদের যারা কম বয়সী। এরপরে আমরা যাই অস্টিও অস্টিও আর্থ্রাইটিস।
অস্টিওআর্থ্রাইটিস।
অস্টিও আর্থ্রাইটিসটা কি? অস্টিও মানে কি? অস্টিও মানে বোন, এটিও আসছে গ্রিক থেকে।
বোন, হাড়। হুম।
অস্টিও মানে হাড়। হাড়ের যখন দুটো হাড়ের মাঝখানে জয়েন্ট, ওইখানে যখন ও প্রদাহ হচ্ছে, ফুলে যাচ্ছে, তখন এটা বলা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস।
হুম। প্রদাহ হয়।
এইটা প্রধানত, এটা আবার মজার জিনিস হলো এটা আবার ইয়ে দিয়ে হয় না, মানে জীবাণু দ্বারা হচ্ছে না।
হুম। হুম।
অস্টিও আর্থ্রাইটিসটা হচ্ছে মূলত মূলত এটা কিছুটা হেরিডিটারি তো বটেই, এবং রিউমাটয়েডও কিন্তু কিছু ফ্যামিলিয়াল মানে পারিবারিক সূত্রে আসে কিছুটা, এটাও তাই।
হুম, হুম।
যেমন মোটা, আমার শরীরটা মোটা, তোমার শরীরটা পাতলা, এই যে আমি মোটা, আমি ইনহেরিট করছি।
হুম। <chuckles> হুম, হ্যাঁ।
আমার বাবা ছিল ছয় ফুট এক ইঞ্চি লম্বা, এরকম মোটা সোটা ছিল। তো বাবাকে বলতো যে তখনকার দিনে মেয়েরা পাকিস্তান আমলে আমাকে বলে, তো বাবা তো দেখতে আজিমের মতো। তখন আজিম সুজাতা নামে অভিনয় জুটি ছিল।
হুম। <chuckles> একটা জুটি ছিল। হুম, হুম।
তো আজিমও এরকম হৃষ্টপুষ্ট, বেশ চওড়া টওড়া শরীর।
হুম। হুম।
তো ওই হলো আজিম। মানে এই এই যে আমি ইনহেরিট করছি, আমার ফিগারটা আমি হয়তো বাবার কাছ থেকে পেয়েছি। তো এখন বাবার কাছ থেকে বা মেয়ে বাবা দাদার কাছ দিক থেকে বা মায়ের দিক থেকেও তো আসতে পারে।
হুম।
এখন এটা হলো, ও তখন হয় কি ওয়েটটা বেড়ে গেল, আমি যদি কন্ট্রোল না করি আমার ওয়েটটা বাড়তেই থাকবে।
হুম।
ওয়েট বাড়লে আমার সরাসরি হাঁটুর মধ্যে চাপ খাচ্ছে, ঠাস ঠাস করে, অ্যাঙ্কেলের মধ্যে চাপ খাচ্ছে, সো হিপের মধ্যে চাপ খাচ্ছে, স্পাইনের মধ্যে চাপ খাচ্ছে, মেরুদণ্ডের মধ্যে, সব মিলিয়ে হচ্ছে আর্থ্রাইটিস হচ্ছে।
হুম। হুম।
এটা নাম হলো অস্টিও আর্থ্রাইটিস।
হুম। হুম। এবং যেটাকে সবাই মজা করে বলে হাড় ক্ষয়, খুব চমৎকার ভাবে বলে।
ঠিক আছে, যেটাকে বলে, হ্যাঁ, যেটাকে আমি সবসময় বলার চেষ্টা করতেছি এই কারণে যে ক্ষয় একটা বাংলা শব্দ, কিন্তু এই শব্দটি অত্যন্ত মানুষকে বিপদগ্রস্ত করে ফেলে, মানুষ ভয় পেয়ে যায়, কেন এই শব্দ ব্যবহার করবো?
হুম। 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 হুম।
আজকে আমার মাথার চুল নাই, অথচ কত চুল ছিল পনেরো বছর আগে, দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে আমার মাথার চুলে একদম এই পর্যন্ত চুল ছিল, কি চুলগুলো চলে গেল।
হুম। <chuckles> হুম। হুম। প্রচুর। হুম। <chuckles> হুম।
এই যে চলে যাচ্ছে, এই যে সাদা হয়ে যাচ্ছে, এই যে ঝুলে পড়তেছে, কি সুন্দর সুন্দর চেহারা, নায়ক নায়িকা একজন।
হুম। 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 <laughs> হুম, হুম, হুম।
না না না, এটা সত্যি কথা। আমি বলি মানুষের অহংকার করা উচিত না শরীরের ফিগার নিয়ে, চেহারা নিয়ে, কারণ এই চেহারা থাকবে না।
হুম। না। না।
নাহলে সুচিত্রার মতো মানুষ কেমনে হারায় গেল, সে তার মৃত্যু পর্যন্ত বাইর হলো না, শুধুমাত্র ওই চেহারাটা তার মানুষের মধ্যে থাকুক।
হুম। হুম। হুম।
আমরা যার ফ্যান ছিলাম
হুম, উনি পরে তো মানুষের সামনে আসেনি।
সুচিত্রা, নো আসে নাই, কারণ সে অত্যন্ত ইন্টেলিজেন্ট ছিল, সে জানতো যে আমার এই চেহারা মানুষকে দেখানো যাবে না, তার মানে চেহারাটা বদলে যাচ্ছে, চেহারা বদলাবেই।
হুম। হুম।
কাজে আমি যদি এখন বলি সুচিত্রা হাড় ক্ষয় হয়ে সুচিত্রা একদম শেষ, সুচিত্রা সবকিছু ক্ষয় হয়ে গেছে, আরে বাবা, তো তো এটা তো ন্যাচারাল পদ্ধতিতে মানুষ পরিবর্তন হবে, চুল পড়ে যাবে, চুল পেকে যাবে, এগুলো সব দেবে যাবে, আমার সব ঝুলে যাবে, সব সাদা হয়ে যাবে, আমার মা বোনদের মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে মানসিকভাবে এবং খুব দৈন্য দশায় পড়ে যাব আমরা, দৈন্য দশায় পড়ে যাব।
হুম, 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 পরিবর্তন তো হবে। হুম। হুম। হুম।
যতই এখন লাফাই, হ্যাঁ, বা লাফাচ্ছে খুব, কিন্তু একটা সময় আসবে তখন ডিপ্রেশনে সমস্ত কিছু কাহিল হয়ে যাবে।
ডিপ্রেশনে পড়ে যাবে সবাই। হুম। হুম।
তো কাজেই এই হলো অস্টিও আর্থ্রাইটিস।
জি স্যার।
এবং এই অস্টিও আর্থ্রাইটিসটাই বহুল অংশে, এটা বয়স কোনো ব্যাপার না, পঞ্চাশ বছর হতে পারে, ষাট বছর, তবে বয়সটা বাড়লে বেশি হয়, যত বয়স বাড়ে তত।
হুম।
এমন কালকে একটা রুগী আসছে, এইরকম পেকে গেছে, গরিব মানুষ, আরে আমার এত কষ্ট লাগলো, কি করবো, এই অপারেশন সে করতে পারবে?
হুম। জি স্যার।
পাঁচ ছয় লাখ টাকা নাও।
স্যার এই যে আর্থ্রাইটিস এর কথা বললেন, অস্টিওআর্থ্রাইটিস এর কথা বললেন। অনেকে বলে যে পা ফুলে যায়, পায়ের পাতা ফুলে যায়, পায়ের আ তলে জ্বালা করে। এটা কি অস্টিওআর্থ্রাইটিস এর কোন লক্ষণ কিনা?
পায়ের তলে জ্বালা করে সেটা অস্টিও আর্থ্রাইটিস না, এই কারণে পায়ের তলে প্লান্টার ফ্যাসাইটিস বলি আমরা।
হুম। হুম।
এটা আইটিস, এটাও একটা ফাঁসাগুলো, ফেসিয়াগুলো থাকে আমাদের, যেমন আমাদের শর্ট মাসেলের সঙ্গে কিছু ফাঁসা লাগা থাকে, যেটা ক্যালকেনিয়ামের আমরা বলি যে একটা জায়গাতে থেকে বাইরে হয়, তো নিচে যেখানে গোড়ালিতে এই জায়গাতে ব্যথা হয়, সেটা হলো প্লান্টার ফেসিয়াইটিস।
হুম। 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 হুম।
তার উপরে যে অ্যাঙ্কেল জয়েন্ট আছে সেখানে ব্যথা হলে আমরা বলতাম যে অ্যাঙ্কেলে হচ্ছে তারা প্রদাহ হচ্ছে অ্যাঙ্কেলে, কিংবা সাবটালার জয়েন্টে, কিংবা আমাদের ছোট ছোট জয়েন্টগুলোতে, ট্যালোক্রুরাল জয়েন্ট, ক্যালকেনিও কিউবয়েড জয়েন্ট, কিংবা আমাদের সাবট্যালার, কিংবা তার সামনে থেকে হলো আমাদের ইন্টারফ্যালেঞ্জিয়াল বা মেটাটার্সো ও কিউবয়েড, মেটাটার্সো ও নেভিকুলার, এই জয়েন্টগুলোতে হতে পারে।
হুম। হুম। হুম, হুম। হুম।
এগুলো আমরা বলি যে সাবটালার জয়েন্ট, মিডটার্সাল জয়েন্ট, সেগুলোতেও কিন্তু আর্থ্রাইটিস হয় because of weight.
হুম।
একটা জিনিস এখানে বলে রাখি, ডায়াবেটিস কিন্তু ভয়ঙ্কর জিনিস।
হুম।
একটা মানুষ যদি বহুদিন ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে তখন তার পাগুলো অটোমেটিক হাড্ডিগুলো ভাঙতে থাকে।
তার পার তবে ভালো।
এখানেও একটা ভুল ধারণা, আমরা জানি অনেক বড় বড় মানে আমাদের বিশেষজ্ঞরাও ভুল করে থাকে, এই হাড্ডি ভাঙছে অপারেশন করে আমার কাছে পাঠাই দিয়েছে।
হুম। হুম।
আমি কইলাম যে এটা কোথায় অপারেশন করবো? আপনি তো হাঁটতে, আপনি তো নিজেই বুঝতেই পারেন না যে আপনার নিচে কোনো ভিতরে অনুভূতি আছে।
অনুভূতি আছে কিনা?
হ্যাঁ নাই তো, অনুভূতি নাই তো আপনি যখনই হাঁটতেছেন আপনি তো মজা আছে হাঁটতেছেন, এই যে মজা আছে হাঁটতেছেন তখনই তো আপনি ধাক্কা খাচ্ছে।
হুম। হুম। হুম।
আমরা তো প্রোটেক্টিভ, আমাদের কিন্তু পেইনটা
এজন্য ব্যথা বলা হয়, আপনি বলেন সবসময় যে ব্যথা বন্ধু।
ব্যথা বন্ধু, ব্যথা কিন্তু আমাদের প্রোটেক্ট করতেছে।
<chuckles> রাইট।
ব্যথা না থাকলে আমরা যাচ্ছে তাই ভাবে শেষ হয়ে যেতে পারতাম।
হুম। জি স্যার। আ আমাদের কাছে প্রশ্ন করেছেন আ এডি আবির, লিখেছেন প্রোগ্রামটা আমার খুব প্রিয়। ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে। অনেক ধন্যবাদ এডি আবির।
অনেক ধন্যবাদ।
আ আমাদের কাছে আরিফুল লিখেছেন, স্যার আসসালামু আলাইকুম, ছয়শো পঁয়ষট্টি নাম্বার পেশেন্ট আমি, আজ আমার অপারেশন, আপনার অপেক্ষায় আছি। আর স্যার আমাকে খুব ভয় লাগে স্যার, এ, কোনো সমস্যা হয় নাকি স্যার? আমার হিপের অপারেশন আপনি করবেন স্যার, ভয় খুব ভয় লাগে স্যার, কি করব?
আমি জানি, আমি যাবো এখন, এই যে একটু পরে যাচ্ছি, কোনো ভয়ের কিছু নাই, অজ্ঞান করা হবে না, আমি তো পাশে থাকবোই, আর এটা কোনো ব্যাপার নাকি, কোনো ভয় নাই।
না ভয় করা
তুমি তোমাকে নামাই নিয়ে চলে আসবে একটা, নিশ্চয়ই নামিয়েছে,
<chuckles> জি স্যার, অলরেডি মনে হয় আমরা কত, যতক্ষণ কথা বলছি ততক্ষণ হয়তো প্রিপারেশন শুরু হয়ে গেছে।
ওটিতে নামিয়েছে, আমি প্রিপারেশন হচ্ছে।
অ- অপারেশন থিয়েটারে বসে বসে দেখছে আমাদেরকে।
আরে
<laughs> প্রযুক্তি কোথায় চলে গিয়েছে স্যার, এটা আসলে প্রযুক্তির কল্যাণে আসলে মানুষের, আহ, প্রযুক্তি মানুষের যে কি পরিমাণ কল্যাণ করেছে, অপোজিট দিকে ক্ষতিও করছে এমন কি না, যদি সেটা ভা- ভালো ব্যবহার না হয় আর কি।
প্রযুক্তি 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 ক্ষতি হোক কিন্তু ভালো ব্যবহার করা।
তো উ- উপকারটাই আমরা বেশি পছন্দ করবো এবং আমরা নেওয়ার চেষ্টা করব, ক্ষতিটা নেওয়ার চেষ্টা করবো। অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন স্যার, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে স্যার।
আচ্ছা, আবার কথা হবে,
এবং দর্শক আপনারা ভালো থাকুন যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।